আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে খুব মজার একটি নুডলস তৈরি করে দেখাবো, যেটা আপনারা খুব সহজেই কম উপকরণে বাসায় তৈরি করে ফেলতে পারবেন, কিন্তু খেতে হবে অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে করতে হয়। নুডলস তৈরির জন্য প্রথমেই আমি চুলায় একটি প্যানে পানি ফুটতে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই প্যাকেট নুডলস নিয়েছি আর নুডলসগুলোকে মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। এবার আলতো করে একটু নেড়ে নিচ্ছি আর এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তিন চার মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করব। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ছাড়িয়ে রাখবো। এবার চুলায় অন্য একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলোকে আমি মাঝখান দিয়ে ফেলে দিয়েছি। আর এখানে আমি কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর। গাজরগুলোকে এভাবে কুচি করে নিয়েছি। আর আমার এই গাজরটা কিন্তু ফ্রোজেন গাজর ছিল। এবার তেলের ভিতর গাজরটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ একটু ভেজে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে হাফ কাপ পরিমাণ টমেটো নিয়েছি। টমেটোগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি। আবারও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আদা রসুন বাটাটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, কারণ আদা রসুন বাটা দিলে এর টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আবার এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর এই টমেটো সসটা কিন্তু আমি বাসাতেই বানিয়েছি। আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর আমি এখানে সবুজ ক্যাপসিকাম নিয়েছি, আপনারা আরও বিভিন্ন কালারের ক্যাপসিকাম নিতে পারেন। এবার এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব।
এ পর্যায়ে নুডলসের প্যাকেটের ভিতর যে মশলা ছিল আমি সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে দুই প্যাকেট মশলা দিয়েছি। আবারও এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার মাঝখানের জায়গাটা একটু ফাঁকা করে নিচ্ছি। এখানে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি।
আর ডিমটাকে এবার স্ক্র্যাম্বল করে নিব আর ভালোভাবে মিক্স করে নিব। আর এটা কিন্তু রান্না করা হয়ে আমাদের সবজিটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিচ্ছি আর খুব আলতোভাবে আস্তে আস্তে এটাকে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আপনি লবণ দিয়ে দিচ্ছি। আপনাদের লবণের প্রয়োজন হলে স্বাদ বুঝে দিয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর খুব বেশিক্ষণ লাগবে না এটা রান্না করতে, কারণ নুডলসটাও কিন্তু সিদ্ধ করা ছিল আর সবজিটাও কিন্তু রান্না করা ছিল। তো এবার শুধু ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো আমাদের নুডলসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি মাসে তৈরি হয়ে গেল আমার মজাদার নুডলস। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা কালারফুল হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আর এটা কিন্তু খুব কম সময় কম উপকরণে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।